এই মানুষটাকে নিয়ে আর পারি না, সারাদিন খবরের কাগজে একটাই মুখ গুজে পড়ে থাকে।
এই এক দোষ মহিলাদের, এইভাবে তানা মেরো না। কোনো কাজ থাকলে বলো, করে দিচ্ছি।
কি একেবারে কাজের লোক এলো রে! কই, ছেলের তো বয়স হচ্ছে, বিয়ে শাদী তো দিতে হবে, কোনো হুঁশ আছে?
আমি কি করব? তুমি ওর মা, তুমি ওকে রাজি করাও।
ছেলে কি আর আমার কথা শোনে? ওই তো ওর মাসি কতগুলো ছবি পাঠালো, ছেলে তো একবার চোখের দেখাও দেখলো না।
দেখো, ও একজন কলেজের প্রফেসর, ওকে আমি কি বোঝাবো? ওর তো যথেষ্ট বুঝ জ্ঞান হয়েছে।
বুঝজ্ঞান তো হয়েছে, কিন্তু অন্য সব ব্যাপারে, বিয়ের ব্যাপারে নয়।
ঠিক আছে, এক কাজ করো, আজ রাতের বেলায় খাওয়ার টেবিলে ওকে দুজনে মিলে জিজ্ঞাসা করব।
কি গো, তুমি বলো।
আমি কি বলবো, তুমিই বলো।
কি ব্যাপার বলো তো, তোমরা কি কিছু বলবে আমাকে?
না, তোর মা বলছিল।
তোর মা বলেছিল মানে? তুমি বলতে পারছো না? ভয় পাচ্ছ? শোন শঙ্কর, তোর মাসি যেসব ছবিগুলো পাঠিয়েছে তুই কি দেখেছিস?
কি ছবি মা?
তোর বিয়ের জন্য পাত্রীর ছবি।
তোমরা আমার বিয়ে নিয়ে এত উঠে পড়ে লেগেছ কেন?
বয়স কি তোর কম হয়েছে? বিয়ে এবার তোকে করতেই হবে। আমাদের পছন্দের মেয়ের সঙ্গে করলে করবি, নয়তো তোর পছন্দের কোনো মেয়ে থাকলে আমাদের বল।
কি ব্যাপার শঙ্কর, আমি তোমার জন্য দেড় ঘন্টা ধরে ওয়েট করছি।
হ্যাঁ, একটু দেরি হয়ে গেছে বটে।
একটু দেরি? তোমার সব কিছুতেই দেরি।
ভারী মুশকিল, আসতে একটু দেরি করেছি তাই এত কথা শোনাচ্ছ।
আমি কি তোমায় কথা শোনাতে পারি? বাড়ি থেকে চাপ দিচ্ছে বিয়ের জন্য, তবুও তোমায় জোর করি না।
বুঝলে, এবার মনে হচ্ছে বিয়ে আমাকে করতেই হবে। আমার বাড়ি থেকেও খুব চাপ দিচ্ছে।
তাই নাকি? তাহলে তো মনে হচ্ছে ভাগ্য আমার উদয় হলো।
এ কি, শঙ্কর মনে হচ্ছে। কি ব্যাপার অচিন্ত, পথ ভুলে এদিকে এলে? কৌশিকদা, এই তোমার বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম একবার দেখা করে যাই। এই শুনছো, দু কাপ চা নিয়ে এসো। না কৌশিকদা, এই অবেলায় আর বৌদিকে কষ্ট দিয়ে লাভ নেই। কৌশিকদা, একটা কথা বলি। কি কথা বলবে বলো? কৌশিকদা, আপনার ছেলে শঙ্কর পার্কে একটি মেয়ের সঙ্গে প্রেম করতে দেখেছি। সত্যি বলছো? আমার ছেলে? তোমার কোথাও ভুল হচ্ছে না তো? না, আমার ভুল হচ্ছে না, আমি সত্যিই দেখেছি। ঠিক আছে, তাহলে আমি জিজ্ঞাসা করব শঙ্করকে। যদি এমন কিছু হয়ে থাকে তাহলে আমাদের সঠিক সিদ্ধান্ত নিতে হবে। কৌশিকদা, বিষয়টা এত সিরিয়াস হবে জানলে। না না, তুমি ভয় পাচ্ছ কেন? তোমার কথা শঙ্কর জানতেও পারবে না।
শঙ্কর, তুই আমাদের একটি মাত্র ছেলে, আমরা তোর ভালো চাই। তুই একটি মেয়ের সঙ্গে প্রেম করিস সেটা আমরা জেনে গেছি, কিন্তু বিয়ের ব্যাপারে তুই রাজি হচ্ছিস না কেন?
মা, আমি এখনও নিজেকে বিয়ের জন্য প্রস্তুত মনে করছি না। আমার কেরিয়ার এবং জীবন নিয়ে এখনও অনেক পরিকল্পনা বাকি আছে।
বাবা শঙ্কর, আমি তোর কথা বুঝতে পারছি, কিন্তু তুই যদি কাউকে সত্যিই ভালোবাসিস তাহলে তাকে জীবনসঙ্গী হিসেবে নেয়ার কথা ভাবছিস না কেন? বিয়ে তো শুধুমাত্র একটা আনুষ্ঠানিকতা, আসল জিনিস হলো তোর দায়িত্ববোধ।
ঠিক আছে বাবা, তোমরা যখন এত জোর করছো এ বিষয়ে আমি ভাবব।
বেশ, আমি ভীষণ খুশি হয়েছি তোমার এই সুন্দর মনোভাবে।
নাও, এবার নিশ্চিন্ত। তুমি এবার তোমার বাড়িতে আমাদের সম্পর্কের ব্যাপারে বলতে পারো।
আমার মা আমাদের সম্পর্কের ব্যাপারে কিছুটা জানে, তবুও আমি কখনো বাড়িতে স্পষ্ট করে বলিনি। ভাবছি কি করে বলবো।
কেন? তুমি বলবে আমি একটা বেকার ছেলেকে ভালোবাসি।
দুষ্টুমি করো না তো, তুমি বেকার?
বেকার হলে নিশ্চয়ই ভালোবাসতে না।
এই কথাটা তুমি বলতে পারলে? আমি তোমার উপার্জন দেখে ভালোবাসিনি, আমি তোমার ব্যক্তিত্ব দেখে ভালোবেসেছি। মা, আমি তোমাদের অনেক দিন ধরে একটা কথা বলবো ভাবছি, কিন্তু বলতে পারিনি।
কি কথা?
আমি একটা ছেলেকে ভালোবাসি মা, ছেলেটি কলেজের প্রফেসর।
কলেজের প্রফেসর? বাহ, এ তো খুব ভালো খবর। কিন্তু তোদের ব্যাপারে ছেলেটির বাড়ির লোক জানে?
হ্যাঁ মা, ছেলেটির পরিবারও রাজি। তার বাবা মা তো ছেলেকে বিয়ের জন্যে চাপ দিচ্ছেন।
তাহলে বল, এখন আমি কি করব?
মা, আমি চাই তুমি আর বাবা এই ব্যাপারে একটু কথা বলো।
ঠিক আছে, তোকে এ ব্যাপারে ভাবতে হবে না, আমি তোর বাবার সঙ্গে কথা বলছি। এই শুনছো, একটা গুরুত্বপূর্ণ কথা আছে।
কি আবার গুরুত্বপূর্ণ কথা?
আমাদের মেয়ে গো একটা ছেলেকে ভালোবাসে।
ভালোবাসে মানে? কি সব বলছো? শুনি, ছেলেটি কি করে?
আরে ছেলেটা কলেজের প্রফেসর গো।
বলো কি?
তাহলে আর বলছি কি, ছেলেটার বাড়ি থেকে তো বিয়ের জন্য চাপ দিচ্ছে।
তাহলে আর দেরি কিসের? দিন তারিখ দেখে ওদের চার হাত এক করে দিই। আমিও তো এতদিন একটা ভালো ছেলের সন্ধানে ছিলাম।
মা, বাবা, ভালোই হলো তোমরা দুজনে এখানে আছো। তোমাদের একটা কথা বলার আছে।
কি কথা বলবি বল?
আমি যে মেয়েটিকে ভালোবাসি, মেয়েটার নাম মৌসুমী। আগামীকাল রবিবার, আমার কলেজ তো ছুটি। এক কাজ করা যাক, কালকে তুমি আর মা মিলে মৌসুমীদের বাড়িতে চলো।
বাহ, বেশ তো, কি বলছো? তাহলে গেলেই তো হয়।
না, আমি বলছিলাম শুধু আমরাই যাব, শঙ্করের মাসিকে আর মেশোকে বললে হতো না?
মা, অত ভিড়ভাট্টার দরকার নেই। বিয়ের সময় তো সবাইকে নেমন্তন্ন করা হবেই। এখানে তো শুধু কথাবার্তা বলার জন্য যাচ্ছি।
ঠিক আছে, তুই যেটা ভালো বুঝিস, কিন্তু তোর বন্ধু বান্ধব দু একটা তো নিবি।
না, আমার কোনো বন্ধু নেই।
তুমি জানো না, ওর একটা কাছের বন্ধু মারা যাওয়াতে ও আর কারো সাথে নতুন করে বন্ধুত্ব করে না।
সে তো বহু বছর হয়ে গেল। শঙ্কর এখনো ওই দুঃখ মনে পুষে রেখেছে।
হ্যাঁ গো, স্মৃতি কখনো ভোলা যায় না। তাই তো ছেলেটা বন্ধুর কথা শুনলে কেমন জানি অন্যরকম হয়ে যায়।
আসুন আসুন, বসুন। ও, পরিচয় করিয়ে দিই, এই হলো আমার অর্ধাঙ্গিনী, আর এ হলো আমার বৌমা, আর আমার মেয়ে মৌসুমী।
কিন্তু আপনার ছেলেকে দেখছি না যে।
আমার ছেলে ব্যবসার খাতিরে দুদিনের জন্য বাইরে গেছে। এ কি, এটা তো আমার বন্ধু সমীরের ছবি। সমীর কে হয় আপনার? তুমি চেনো সমীরকে? সমীর আমার বড় ছেলে। কি, আপনি সমীরের বাবা? মা, বাবা, আর এক মিনিটও নয়, শিগগিরই বাড়ি চলো। কেন শঙ্কর সমীরের ছবি দেখে চমকে গেল? কি এমন ঘটেছিল সমীরের সঙ্গে? এই সব রহস্য নিয়ে আমরা আসছি এর দ্বিতীয় পর্বে।